বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস করে ফেলার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মুকাদ্দাস, লা জবাব একটি আমল, খুবই শক্তিশালী। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ, তাবাহ ও দমন হয়ে যাবে। শত্রুকে খুব সহজে আপনি দমন করতে পারেন, ধ্বংস করতে পারেন। এই নকশাটি লিখে যদি আপনি শত্রুর ঘরে কোনোভাবে পুঁতে দিতে পারেন তাহলে শত্রুর সর্বনাশ হবে। আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। কাজেই এই আমলটি করতে হলে ভিডিওটি পুরোটাই দেখবেন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন বলে দিচ্ছি এই আমলটি কিভাবে করবেন। শনিবার বা মঙ্গলবার এই আমলটি করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে এই আমলটি করবেন। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাবটি। এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজেই করতে পারেন। পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং এই নকশাটি মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। যদি মেশক জাফরান কালি না পাওয়া যায় তাহলে লাল কালি দিয়ে লিখবেন, তবে মেশক জাফরান কালি হলে এর ফজিলত বা এর তাসির সবচেয়ে বেশি এবং সবচেয়ে কার্যকরী হয়। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। যেখানে ফালান বিন ফালান রয়েছে সেখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পর এই যে ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং যেভাবেই হোক শত্রুর ঘরে আপনাকে পুঁতে দিতে হবে। আর শত্রুর ঘরে পুঁতে দিতে না পারলে মাটির একটি গুলি বানাবেন, সেই মাটির গুলির মধ্যে এই নকশাটি রেখে শত্রুর ঘরের কোনো কোণে ফেলাই দিবেন, যাতে শত্রু ওই নকশাটি বা ওই মাটির গুলি যেখানে এটি ঢুকাইছেন সেটি বার করতে না পারে। ইনশাল্লাহ শত্রু ধ্বংস হয়ে যাবে।